করো, সবাই প্রণাম করো। হ্যাঁ, ছাত্র হিসেবে প্রণাম করো। হ্যাঁ, প্রণাম করো। হুম, হ্যাঁ, আচ্ছা, প্রণাম করো, প্রণাম করো। ব্যাংক পাথর কি? ব্যাংক পাথর কি? হ্যাঁ, এখন এখন দাঁড়ান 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 দাঁড়ান।
হ্যাঁ, এই যে মঙ্গল জল এদিক দিয়ে আসতেছে, দেখেন কি প্ল্যানিং। এই দেখছেন কত দূর উঁচুর থেকে নিচে না নিচে নামলাম, বাড়িতে মনে হয় ঘরটা বোধ হয় এমনি বোধ হয়, কিন্তু এটা পুরো বাঁধে বাঁধ দিয়ে এর মধ্যে ঘর করছে। বাবামণির কি অদ্ভুত চিন্তা, সূক্ষ্ম চিন্তা। সূক্ষ্ম মানে, হ্যাঁ সূক্ষ্ম মানে কি বলা যাবে, সূক্ষ্ম মানে যেটা দেখছেন, দেখি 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 দেখছেন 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 হ্যাঁ দেখুন দেখুন, এদিকে যান না, দেখি দেখি যাই আসেন। এই দেখেন এত গম্বুজ কি করছে, কি পিলার করছে, কত মানে বারো চব্বিশ ছত্রিশ আটচল্লিশ ইঞ্চি পিলার,
করছে সে মিস্ত্রি,
আটচল্লিশ ইঞ্চি পিলার, চিন্তা করা যায়?
সেই মিস্ত্রির
না না না,
হ্যাঁ
আঠারো কোনো ছত্রিশ।
না বেশি বেশি হবে,
না না, আমার দেড় ফুট, দেড় ফুটে হাত এটা প্লাস্টার করছে না।
এই
ওই কেনা ইট তো নয়, বানানো ইট ওই জন্য দিছে।
ছত্রিশের বেশি হবে দাদা, চল্লিশ বিয়াল্লিশ হবে।
না না, এটা এটা সব পিলারের এগুলো রড দেওয়া, ইটের গাঁথনি দিয়ে
পিলার পিলার রড, সেইরকম রড, এই লিন্টার, এই ধান এই ধান লিন্টার কত নিচে দেওয়া আছে, হ্যাঁ নিচে লিন্টার দেওয়া আছে পুরো,
একটু ভাবলাম না, এই গাঁথনি আবার ওটার সঙ্গে টানা আছে, কি মনে করেন নিচের সঙ্গে আছে।
ও হ্যাঁ, রড আছে আছে।
দেখছেন?
হ্যাঁ, ওটা মিস্ত্রিয়া অত কাঁচা কাজ না।
এই দেখেন ওয়ালটা করে ওয়ালটা করে কত কত চওড়া দেখছেন?
এই দেখেন এখানে কিরকম নিচে দেখা যায়।
তাহলে এগুলোতে কি করবে বাবা মানে
ওই যে মঙ্গলসাগরের বাঁধ, মেইন বাঁধ একটা, পাতাল ঘরটা দিয়ে বাঁধ
এত ঘরের মধ্যে কি করবে বাবা?
ছাদ না এদিকে নাই, দেখেন শোনেন
বুঝতে হবে চিন্তাটা কত বড় বিরাট।
বিজ্ঞান মানে
হ্যাঁ,
এর মধ্যে কি করবে বাবা?
শোনেন,
চিন্তাটা কত বড় বিরাট। নম্বর পুনকির উপর দিয়া পুনকির চতুষ্পার্শ্বে ঘোমগরের মাঠ হবে, তার নিচে বিল্ডিং থাকবে, বিল্ডিং এর উপর দিয়ে ঘোমগরের ঘোমগরের মাঠ হবে।
হুম
তার পরিকল্পনা সেই হিসেবে করা আছে এগুলি। হ্যাঁ,
তো এত বানালো,
এই জন্য আমি মোবাইলের অর্ধেক জমে আসবো।
আমার মনে হয় যে সমস্ত ছাত্ররা ইঞ্জিনিয়ারিং পড়ে না, ওই সমস্ত ছাত্ররা কমসে কম বাবামণির গ্রন্থ পাঠ করুক, হ্যাঁ তাহলে ওদের ইঞ্জিনিয়ারিং
অর্ধেক শেখা হয়ে যাবে,
পাস করতে গেলে সহযোগিতা করবে এই বাবামণির গ্রন্থই,
হ্যাঁ
অর্ধেক শেখা হয়ে যাবে।
অর্ধেক শেখা হয়ে যাবে।
হ্যাঁ,
কি প্ল্যানিং দেখছেন, কি প্ল্যানিং
এই যে বাঘটা, এই যে
দেখেন, কি সুন্দর এদিক দিয়ে জল বের হচ্ছে, কেউ ভাবতে পারবে ঘরের নিচে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে জল আসতেছে, দেখছেন?
হ্যাঁ, এই দেখেন উঠতেছি উঠতেছি, দেখেন গণেন তো কটা সিঁড়ি, কটা সিঁড়ি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, হ্যাঁ তা বারো বারো তেরোই তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, দেখছেন সতেরো, সতেরোটা সিঁড়ি পার হইলাম। তা সতেরোটা সিঁড়ি যদিও নিচে মেঝে, তাহলে সতেরো ফুট না হলেও সতেরো, হ্যাঁ
ছাত্রাবাস ছাত্ররা এখানে থাকবে। মনে করেন যখনই পাঁচশো ছাত্র হবে, এখন তো দেড়শো আছে।
হ্যাঁ হুম
আমি যখন আসছিলাম আশি জন ছিল, এখন পঁয়তাল্লিশ।
হুম এই পাতাল ঘরে দেখেন কি কারুকার্য। ইস, এই এটা এই ওয়ালটা করে কত ইঞ্চি হবে দেখেন তো?
হ্যাঁ জানেন তো,
চব্বিশ ইঞ্চি তো অবশ্যই, চব্বিশ ইঞ্চি অবশ্যই।
এটা হচ্ছে আঠারো ইঞ্চি, এটা প্লাস্টার দিয়ে
ও ওগুলা জানি না, না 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 কি কি চিন্তা,
বন্ধ রাখার জন্য।
ইস বাহ, হ্যাঁ একটু জায়গা অপরিষ্কার হচ্ছে না। কি পুষ্করি কোথা থেকে আসছেন, রাজেশ থেকে আসছেন, ওটা সবাই জানে, সবাই জানে, সবগুলো ভাইরাল করছে।
আপনার নাম কি? আপনার ছেলের মার নাম কি?
ওগুলো জানার দরকার নেই, কাজ করতেছেন, কাজ করে আনন্দ পাচ্ছেন,
কয়টা ছেলের বাপ? কয়টা বেটি বিয়ে দিছেন?
কাজ করিয়ে আনন্দ পাচ্ছেন, এটাই মেলা।
আরে খুব খুশি।
আসেন, নিতে দেখেছি এক্সরে করার জন্যে, ওই ওইটু করে দিয়েছেন গোপাল, ওই বাম পাশে একটু ফাঁকা জায়গা আছে, জঙ্গল আছে, ওটা লাগবে না, ওটা হাতে রাখেন।
এটা নেওয়ার দরকার কি? আর লাগবে না তো। না না, হাতে না।
এই এই রাস্তাটা দিয়ে বুঝলেন গোপালদা, এই রাস্তাটা দিয়ে ওই সিকিউরিটি, ওই যে কুকুরের সিকিউরিটি যাওয়া আসা করতো, সকালবেলা আমাকে বললো দাদা একটু স্প্রে করে দেন, রাস্তাটা ওই অন্ধকারে যাওয়া আসা অসুবিধা হয় না।
এই এটা দিছেন আছে না মাল আছে না?
এটা নিদিদা এটা কমপ্লিট হয়েছে তো? ঠিক আছে, আর এদিকে দরকার নেই, থাক না থাক, ওই এদিকে এদিকে শুধু রোডটা হয়ে গেলো তো। আর ওই কী কয় ওই ওষুধটা ওখানে ফেরত দেন সুরেশ দাকে। না দরকার নেই, দরকার নেই, দরকার দরকার নেই,
আমার পিছনে পিছনে তো আর ঘর তোলা যায় না।
না না দরকার, জঙ্গল অত জঙ্গল সাফ করার দরকার নেই তো।
জল জল নিচে আমরা তুই ট্যাঙ্কি দে না, আমরা জল ভরে দিয়ে তুই রেস খা, রেস খা।
বলে বৃষ্টি মানে কয় একবার দিনে দিনে গেল।
না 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 না, ট্যাঙ্কি দিন না তো। উঠো উঠো উঠো, আমার ট্যাঙ্কি নিয়ে জল ভরে দিয়ে।
ঠিক আছে, বড় বড় আসতে বড়
চলো।
ওই ওই দিকটা একটু দেন
ওই পর্যন্ত নিদিদা, ওই যে কিনার থেকে।
না, ওই ধারে তাইলে ঘুমাবে
আর না দুটো গাছ অনেক আছে।
না, না এদিকটা কেউ না কেউ পরিষ্কার করবে, ওই ধারটায় যায়
ওই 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 যে নিদিদা, ওই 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 জায়গাটা অল্প জঙ্গল আছে, আসেন না হাতে টানে দেবেন, হাতে টানবেন নাকি? ওই ওই জায়গা বাকি আছে, হাতে টানবেন নাকি?
দাও একটু ডবল করে দাও দাদা, মরি যায় যেন ভালো। বেশি ঘাস মারা দাও না, গরু খায়, গরু আছে, গরু খায়।
আচ্ছা চারিদিকে হয়েছে না নিদিদা? শোনেন শুনিয়ে, इधर तो दे दिया। हाँ गोरू वाला जो है ना, गोरू वाला, हाँ गाभी वाला, उनको बोल देना जे इधर गोरू मत लेके आओ, पॉइजन दे दिया। हम्म घरे चार पाँच में पॉइजन दे दिया, गोरू का घास खाने के लिए इधर मत आने
ना ना ना, कहाँ का गुरु आता है?
ना। आप ख्याल रखिए गोरू।
हाँ क्या हाँ क्या देख
ना, एक दो दिन में कोई গরু আনা মানে মানা कर दीजिए। गोरू आने से खाने से मुश्किल हो जाएगा, आप ध्यान रखिए। हाँ, आप ध्यान रखिए। এদিকে মিস্ত্রি যাওয়া আসা করবে না, এই রাস্তাটা পরিষ্কার করে দেয় একটু। হ্যাঁ, আমাদের, আপনার, আমার সবারই কাজ করতেছে না, বিল্ডিং এর কাজ করতেছে।
ও হ্যাঁ, সে তো आपको तो बोलता बोले হবে बोले हमारा बिल्डिंग काम करेगा, हमारा हम तो ठेकेदार है ना,
আমার মিস্ত্রি না, আপনার, আমার সকলের মিস্ত্রি। আমরা একে অন্যকে সহযোগিতা করব।
और सहयोगिता नहीं करेगा भाई, मैं ठेकेदार। तुम बोलो जे ये काम करेगा।
আমরা একাই কি করতে পারি?
हाँ
সকলে না করলে আমরা একাই করতে পারবো কিছু?
ना ना, ठीक है ठीक है, পুতির কানটা নাই একলা করি।
তাহলে আমরা একে অন্যের সহযোগিতা সহ পরিপূরক।
এই এই ভাষাটা নেওয়াটাই পুতির কানটা নাই একলাই করি, ওটা তুলি নেওয়ারি পুতির কানটা নাই একলাই করি।
হ্যাঁ, না না না, বলে ফালতু ভাষা কয়া লাভটা কি? এই যে মিস্ত্রি যাওয়া আসা করে না জঙ্গল ঝাড়ে, এটা পোকামাকড় থাকে না।
না না, দুই মিনিট
হুম।
এটা মাটি একলা করি।
এই।